শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, দীর্ঘ অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, এখন সিজন শেষ, কোথাও টিয়া পাখির বাচ্চা পাওয়া যায় না। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা রয়েছে দুই পিস, ছেলে মেয়ে, আর এক জোড়া ককাটেল পাখি রয়েছে। সুপার টেম, কোনো কামড় দেবে না, হাতে উঠবে, হাত থেকে খাবে, ফ্লাইং টেম, অনেক সুন্দর। আমি পাখিগুলো দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখাবো। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, আপনাদের ছেলে সন্তানদেরকে এরকম একটা পাখি ক্রয় করে দিতে চান, তারা এই পাখি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি বাচ্চা নিতে পারবেন। আমি বাচ্চা দুইটা দেখাবো, একটু ধৈর্য ধরেন। আচ্ছা, বাচ্চা দুটো দেখাবার আগে আমি কোকাটেল দুটো নিয়ে একটু আলোচনা করে নিই, তারপর বাচ্চা দুটো দেখাই। আচ্ছা, এটা হচ্ছে লুটিনো কোকাটেল পাখি, ফুল টাইম, হ্যাঁ, হাত থেকে খাবে, রেড আই কোকাটেল, অনেক সুন্দর। এখানে ছেলে মেয়ে পাখি রয়েছে একটা জোড়া। এগুলো কথা বলে, টুকটাক কথা বলে, এরকম টিয়া পাখি যেরকম ভালো কথা বলে ওইরকম অত বেশি কথা বলতে পারে না। কিন্তু এগুলো টেম হয়, উড়ে উড়ে আপনার গাড়ি থাকবে, উড়ে উড়ে আসবে। আর এই পাখিগুলো বড় হইলে যখন আপনারা জোড়া পালবেন, বড় হইলে এগুলো বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। যারা শখের বশত পালতে চান বা একজোড়া pakhi palon করবেন, বড় হইলে ডিম বাচ্চা করাবেন, বাচ্চাগুলো বিক্রি করবেন, ভালো দামে এই বাচ্চাগুলো সেল করতে পারবেন, ভালো একটা দাম পাবেন। কারণ এই বাচ্চাগুলোর দাম আছে, এগুলো আপনারা যদি পাইকারি বিক্রি করতে চান, বাচ্চা সর্বনিম্ন 1500 থেকে 1600 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন বাচ্চাগুলো। তো একজোড়া ককাটেল পাখি বছরে তিনবার বাচ্চা করে, তিনবার বাচ্চা করানো যায়, আরো বেশিও করানো যায়। বডি ফিটনেস ঠিক রাখার জন্য তিনবারের বেশি না করানোই ভালো। তিনটে চারটে করে যদি বাচ্চা দেয়, এরা ডিম দিয়ে 5টা 6টা 4টা, তিনটা করে যদি আপনি বাচ্চা পান, পাইকারি বিলে বিক্রি করলেও 3 5 3 15 4500 টাকা আপনারা পেয়ে যান। হ্যাঁ, বছরে কত? 4500 দিলাম 5000, 15,000 টাকা পেয়ে যান। তো এক জোড়া পাখির প্রতি খরচ আসে কত? ধরেন বছরে মাসে 120 টাকা, বছরে ধরেন কত 1500 টাকা খরচ, 2000 টাকায় খরচ ধরলাম সব মিলিয়ে, তারপর আপনার প্রফিট থাকে।
তো এগুলা বড় হলে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন, এখন বাচ্চা কথাও শিখতে পারবেন, শিকারি করতে পারবেন। এই পাখি দুটি যদি নিতে চান ফুল টেম, এই পাখিগুলো এত টেম এত অ্যাক্টিভ, এগুলো কিন্তু পার পিস 3500 করে মার্কেটে বিক্রি হয়। আমার কেনা কম, আমি 3500 দেবো না, আমি অনলি পিস 2500 টাকায় আমি আপনাদেরকে দিয়ে দেবো। মাত্র 2500 টাকায় সুপার টেম ককাটেল পাখি। সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। এলবিনোর সাথে পাইট, এটা স্ক্রিনশট দেবেন, যদি জোড়া নেন জোড়া পড়বে 5000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখি নিতে পারবেন, পাখি সংগ্রহ করতে পারবেন। এত সুন্দর এত অ্যাক্টিভ পাখি আমার মনে হয় না কেউ দিতে পারবে। ওরা কথা শুনে দেখছেন, ডাকলে ওরা সাড়া দিই, মিঠু মিঠু, দেখছেন, ডাকলে সাড়া দিই। তো এই পাখিগুলো আপনাদের ছেলে সন্তানদেরকে দিতে পারেন। অনেক ছেলে সন্তান গেমসের প্রতি, মোবাইলের প্রতি আসক্ত থাকে, বাজে নেশা, বাইরে আড্ডা দেয় ছেলে সন্তান পোলাপানের সাথে। একজোড়া পাখি ক্রয় করে দিলে কি হয়, সে বাইরে থাকবে না, বাসায় থাকবে, পড়াশোনার প্রতি মনোযোগ দেবে, পাখিকে কিছুক্ষণ সময় দেবে। তো এই পাখিগুলা আপনারা নিতে পারবেন। এখন ইন্ডিয়ান রিংয়ের টিয়া পাখি দেখাচ্ছি, দুইটা টিয়া পাখি দেখাবো। টিয়া পাখি দুটো একটু দেখেন, তাহলে বুঝবেন কত সুন্দর কত অ্যাক্টিভ। আমি টিয়া পাখি দুইটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আরো ভালো হবে, ক্লিয়ার হবে। এগুলা বড় হলে কথা শিখবে, শিকারি হবে। এখন কিন্তু এই পাখির সিজন নাই, হ্যাঁ, কোথাও পাওয়া যাবে না, সিজন নাই। আমি আপনাদেরকে দেখাবো পাখি দুইটা। আমি একটু এর ভিতরে রাখি, উপরে রাখলে ক্লিয়ারলি আপনারা দেখতে পারবেন। আচ্ছা, ও নিচে চলে গেছে। আচ্ছা, আমি একটু পাখি দুইটা আপনাদেরকে একটু একটু করে দেখাই। নাম দিবেন, খেলাধুলা করবে। এত সুন্দর একটি বাচ্চা, টিয়া পাখির বাচ্চা কই পাবেন বলেন? এখন তো সিজন নাই, পাওয়া যাবে না এমনিতেই। আর এত হেলদি পাখি কোথাও পাবেন না, সিজন নাই। তো দুই পিস পাখি আমার কাছে আছে, আমি অনেক কষ্ট করে ম্যানেজ করছি। সবাই আমার কাছে ফোন দে ভাই, পাখির বাচ্চা আছে কিনা। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখি দুটো নিতে পারবেন। এখানে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি রয়েছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মেয়ে পাখি, আগে যেটা দেখাইছি এটা হচ্ছে ছেলে পাখি। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো কিভাবে সংগ্রহ করবেন আমি একটু বলে দিই। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা এবং পাখির দাম সম্পূর্ণ এবং ডেলিভারি চার্জ 500 টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আপনারা পাখি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এত সুন্দর এত অ্যাক্টিভ পাখি, আর সিজন নাই, টিয়া পাখির বাচ্চা পাবেনও না, টাকা হইলেও পাবেন না। আর এই যদি দুইটা বাচ্চা নেন, দুইটা বাচ্চা রাখা যাবে 6300 টাকা, দুইটা বাচ্চা 6300 টাকা রাখা যাবে। এগুলো কিন্তু এখন 3500 করে মার্কেটে সেল হয় সর্বনিম্ন, আর পাওয়া যায় না, সেল হবে কি, সিজন নাই, পাওয়া যায় না। যদি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। পার পিস যদি নেন পিস পড়বে মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা এক পিস টিয়া পাখি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যদি প্রয়োজন হয় এই জোড়াটা নিতে পারবেন, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, লোকেশন ঢাকা, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে যোগাযোগ করবেন, পাখিগুলো নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে এই পাখি জোড়াটা নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। কিভাবে পালন করবেন, কিভাবে খাওয়াবেন, যখন পাখি নেবেন সব কিছু ডিটেলস বলে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, এখানেই শেষ করছি।